বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আমরা আরেকটি এফেক্টস শিখে নেব। এই এফেক্টসটার নাম হচ্ছে হাইলাইট। হাইলাইট এফেক্টস আমরা কিভাবে ব্যবহার করব সেটা আজকে শিখে নেব। তো এই আমি সিম্পলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আপনারা এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন ভালোভাবে। আপনারা সেটা বুঝে তারপরে নিজেরা ইচ্ছা মতো এটাকে প্রয়োগ করতে পারবেন বিভিন্ন ক্ষেত্রে। তো আমরা চলুন আগে চলে যাব, একটা লেভেলে যাব। এখান থেকে একটা নিউ ভেক্টর লেভেল নিয়ে নেব। ভিউ একটা লেভেল নিয়ে নিলাম, ভেক্টর লেভেল। তো তারপরে আমরা এই টুলসে যাব। এই টুলসে গিয়ে এটা দেখে নেবো যে সার্কেল আছে কিনা। তো আমি একটা জাস্ট একটা সার্কেল তৈরি করব, সিম্পল। তো এটার আমি একটা কাজ করি, এটার ভিতরটা আমি একটু ভরাট করে দিই, এটা অন্য কালার দিই, হলুদ কালারটা দিই, এটা কালারটা ভালো হয়। আচ্ছা, এটাই দিই, অসুবিধা নাই। এরপরে এখানে যাব, এই অপশনটা চালু করে এখানে ক্লিক করে এটা আমরা ফিল হয়ে যাবে। তারপরে আমরা এখানে ক্লিক করব, যে দুয়ে দুয়ে ক্লিক করব। তো দুয়ে ক্লিক করে এখানে কিন্তু আমরা মানে নতুন করে আর্ট করব না, আমাদেরকে একটা কাজ করতে হবে। এই একে যাই, এই একে সেলটা যে আছে এই সেলটাকে কপি করে আমাদের দুইয়ের মধ্যে পেস্ট করতে হবে। তো বন্ধুরা, আমরা এটা কিভাবে করব চলুন, আমাদেরকে এখানে কাজ করতে হবে, এখান থেকে এই অপশনটা চালু করতে হবে। তারপরে এখানে আমরা ক্লিক করব, এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার কন্ট্রোল সি চাপবো, কিবোর্ড থেকে কন্ট্রোল সি, এটা আমাদের কিন্তু কপি হয়ে গেছে। এখন এখানে যাব, এখানে ক্লিক করব, কন্ট্রোল ভি প্রেস করলে এখানে আমাদের এটা কপি হয়ে যাবে, কন্ট্রোল ভি। বন্ধুরা, এখানে আমাদের এখানে ডান দিকে দুটি ইয়ে আসছে। তো আমরা ওয়ানটাকে ঠিক রেখে টুটাকে একটু পরিবর্তন করব, কারণ এখানে আমরা এর আগে একটা শিখেছিলাম আপনাদেরকে, টুইনিং একটা শিখেছিলাম। ওই টুইনিংটাই আবার এখানে আপনারা শিখতে পারবেন। এটার মাধ্যম দিয়ে হাইলাইটটা শেখাবো। টুইনিং হচ্ছে কি, একটা মানে আপনি একটা জিনিস আর্ট করলেন, সেটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটাকে বলা হয় টুইনিং। হ্যাঁ, চলুন আমরা এটাকে পরিবর্তন করব। এর জন্য আমাদেরকে এই যে এখানে একটা অপশন আছে, এই যে এইটা চালু করব আমরা, এটা চালু করব। চালু করার পরে এখানে আমরা দেখে নেব, এটাকে আমরা একটু বাড়িয়ে দিই, এটা আমরা একদম বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিলে দেখবেন এখানে দুই পাশে একটা বিন্দু, তার মাঝখানে একটা দেখবেন যে একটা বিন্দু আছে মাঝখানে, দেখেন এই যে মাঝখানে দেখবেন, এটাকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই বিন্দুটাকে মাঝখানে নিয়ে তারপরে নিচের দিকে একটু টান করবেন, এরকম ভাবে হেলাবেন, দেখবেন যেটা এরকম হয়ে যাবে। তারপরে এখানে নিয়ে আসবেন, এখানে আবার দেখবেন যে এই পাশে একটা বিন্দু, এই পাশে একটা বিন্দু, তার মাঝখানে একটা বিন্দু আছে, এটাকে মাঝখানে নিয়ে আসতে পারবেন। আপনি ভালো করে লক্ষ্য করবেন, ওটাকে মাঝখানে এনে এভাবে টান করবেন, এরকম একটা জিনিস করতে পারবেন। এইভাবে আপনারা সকল ক্ষেত্রে এই জিনিসটা করতে পারবেন। আমি এখানে গিয়ে এখানে টান মারলাম, এখানে গেলাম, এখানে গিয়ে একইভাবে আমরা এখানে একটা টান মারি, এখানে এটাকে একটু বাড়িয়ে দিয়ে দেখি। এইভাবে দেখে নেবেন, কারণ আপনাকে মাপ করে নিতে হবে। আমি চাচ্ছি এমনভাবে দুটি যাতে হয়, দুটি করতে যেতে পারি। একটি দেখা যাচ্ছে, ঠেকিয়ে দিলে এখানে তিনটি অংশ হচ্ছে, তিনটি অংশ নেব না, আমি দুটি চাচ্ছি। এখানে কমিয়ে দিলে একটা হচ্ছে, তারপরে এখানে দেখি এটাকে ঠেকিয়ে দিলে কি হচ্ছে। বন্ধুরা এখানে সমস্যা একটা হচ্ছে যে আমাদের মাপটা মিলতেছে না। এখানে একটা হচ্ছে, একটা করলে আমাদের একটা এগুলো সব ছোট ছোট, এটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাকে যদি আমরা টানি তাহলে এটা কেমন হয়ে যাচ্ছে। তাহলে আমরা এটাকে কি করব, এটাকে ভালো হইলো না, দেখি আর একটু চেষ্টা করে। এবার মোটামুটি আসছে।
যাই হোক মোটামুটি আসছে। হ্যাঁ, এটাকে একটু মানে ধৈর্য সহকারে কাজ করতে হবে, এগুলাকে একটু বাড়িয়ে কমিয়ে হ্যাঁ আপনাদেরকে কাজটা করতে হবে। আমি চাইছিলাম তারার মতো করতে, তো মোটামুটি হয়েছে। তো আর একটু চেষ্টা করলে অন্যভাবে করতে পারবো। সেটা হচ্ছে এই অপশনটাতে যাবো এখন, এই অপশনটাতে গিয়ে আমি এটাকে সুন্দর করে এটাকে সাইজ করতে পারবো। হ্যাঁ, এটাকে আমি সাইজ করতে পারবো বন্ধুরা। হ্যাঁ, মোটামুটি সাইজ হচ্ছে। সাইজ করার জন্য এই অপশনে যাবেন। হ্যাঁ, তো এখন দেখেন আমাদের এই যে দুইটা জিনিস এখানে দেখা যাচ্ছে, আমরা এটাকে টুইনিং করব। টুইনিং হচ্ছে এখানে আমরা মাঝখানে আরো কিছু ফ্রেম অটোমেটিক নিব, যে এটা গোল থেকে আস্তে আস্তে এই রূপ নিবে। হ্যাঁ, সেটার জন্য আমরা কি করব, প্রথমে চলুন আমরা এখানে ক্লিক করে দিই, প্রথমটাতে ক্লিক থাক। এখন আমরা এটা সিলেক্ট করবো, যে এই যে উপরেরটা সিলেক্ট করব, তারপরে শিফট চেপে নিচেরটা সিলেক্ট করব, তারপরে আমরা মাউসের রাইটে ক্লিক করব। তো মাউসের রাইটে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, এখানে চলে যাব আমরা। এখানে নিচে লক্ষ্য করবো অ্যাড ফ্রেম নামে একটা অপশন আছে, যে অ্যাড ফ্রেম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে প্রথম যে অপশনটা দেখতেছেন ফ্রম ফ্রেম, এই ফ্রম ফ্রেমে আমরা 2 করে দেব, 2 করে দেব। তারপরে 2 ফ্রেমে আপনার যত ইচ্ছা আপনি করবেন, আপনি যত বড় চাচ্ছেন, তা আমি পুরো 40 করে দেবো, মানে 40। তাহলে আমার Animation টা ধীরে ধীরে সুন্দরভাবে একটা Animation হবে। 40 করে দিলাম। হ্যাঁ, আর এটা এই যে স্টেপটা থাক, স্টেপটা কিছু করবেন না, 1 আছে 1 থাক। এখানে অ্যাডে ক্লিক করব। এখন দেখেন আমাদের এখানে দেখেন অনেকগুলি অপশন চলে আসলো, কিন্তু এগুলো ফাঁকা দেখা যাচ্ছে। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমটা একবার ক্লিক করে সিলেক্ট করতে হবে প্রথমটা, তারপর নিচের দিকে নামবো, শিফট চেপে আমরা নিচেরটা ক্লিক করব, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন একটু যে কোনো একটা সাইডে সাইডে একটু সাইডে যে দেখবেন একটা কালো কালো দাগ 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 দেখা যাচ্ছে, যে দেখা যে কোনো একটা, মানে এটা তো যেতে পারে, এটা যেতে পারে, এটা যেতে পারে, যে কোনো একটা সাইডে একটু কিবোর্ডের লেফটে ক্লিক করবেন। এবার কিবোর্ড থেকে লেফটে ক্লিক করবেন, কিবোর্ড বলছি মাউসের লেফটে ক্লিক করবেন।
মাউসের লেফট যখন ক্লিক করবো তখন এরকম একটা অপশন আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, দেখবেন যে দেখেন অনেকগুলো আছে। তো আপনারা ওই যে is in, হ্যাঁ is out, এটাই সিলেক্ট করে দেবেন, is in is out, যে কোনো একটা দিলেই কিন্তু হয়, কোনো সমস্যা নেই, কিন্তু একটু পার্থক্য আছে সামান্য। হ্যাঁ, আমরা এখন ওইটা সিলেক্ট করার পরে যে এই পাশে যে অপশনটা দেখছেন যে এখানে ক্লিক করলেই আমাদের দেখেন প্রতিটা জিনিসে এখানে সবগুলো চলে আসছে। এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তখন আমরা যদি প্লে করি তাহলে দেখতে পারবো আমাদের এটা Animation টা হবে। এখানে ক্লিক করলে হবে। আমাদের একটা গোল জিনিস কি সুন্দরভাবে আস্তে করে তারার মতো ভাবে নিচ্ছে, তাই না? তো বন্ধুরা এটা বুঝলেন। এখন আমরা চলুন আমরা যে কাজটা করতে চাচ্ছি সেটা করব। আমরা একটা নতুন লেভেল নেব বন্ধুরা, নিউ ভেক্টর লেভেল নিয়ে নিলাম। আমাদের উপরে একটা লেভেল আসলো, আমরা এটা সবগুলো সিলেক্ট করে নেব। প্রথমে উপরটা সিলেক্ট আছে, তার নিচে যাব, এখানে না, এটা সিলেক্ট হয়নি, উপরটা সিলেক্ট করে শিফট চেপে আমরা এটা সিলেক্ট করবো। তো আমাদের সিলেক্টটা ভালো মতো যাতে হয়, এই আমাদের কতগুলো সিলেক্ট হয়নি সবগুলো সিলেক্ট করে নেবো, দেখে নেবো যে উপর থেকে সবগুলি সিলেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, এরপরে মাউসের লেফটে ক্লিক করে আমরা এগুলো ধরে একদম উপরের লেভেলটাতে বসিয়ে দেবো, উপরের লেভেলটা একদম শেষে একদম শুরুতে বসিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে ঠেকিয়ে দেবো আমরা। হ্যাঁ, সেটা হয়নি, বসে নেই একটু প্রবলেমের কারণে, আবার দরকার পড়লে আবার নিব। হ্যাঁ, এটা বসিয়ে দিতে হবে সুন্দর করে। এইবার বসছে। টেনে আনার সময় অবশ্যই মানে যাতে হোল্ড করে রাখেন। হ্যাঁ, আপনার লেফটে যে ক্লিক করবেন, মাউসের লেফটে ক্লিক করে কিন্তু চেপে ধরে রাখতে হবে, ধরে কিন্তু এখানে এনে এইভাবে একদম এই যে 1 নাম্বারটাতে আছে যে এখানে নিয়ে এসে ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন, তাহলে সম্পূর্ণটা চলে আসবে এখানে। তাহলে এখন আমাদের এই জিনিসটা এখানে চলে আসলো। আমাদের আর কোনো সমস্যা নেই, আমাদের Animation টা এখানে চলে আসলো। এখন আমরা এই যে আগের যে একটা লেভেল নিয়েছিলাম এখানে ক্লিক করে এটা আমরা ডিলিট করে দেবো, এটা আমাদের আর দরকার নেই। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এখন আমরা প্লে করলে আমরা এখানে এটা দেখতে পাবো। এখানে আমরা বন্ধুরা এখানে এটা দেখতে পাচ্ছি, কেন এখানে আমাদের এটা হয়েছে সবগুলি দেখেন একটি করে আমাদের ছবি উপর থেকে একটি একটি করে একটু একটু করে মানে চেঞ্জ হতে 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 আমাদের তারাতে রূপ নিয়েছে। হ্যাঁ, এখন মূল জিনিস বন্ধুরা, এটা কিন্তু আমাদের আজকের শিক্ষা না, এটা দিয়ে আমি আপনাদেরকে বুঝাবো, কিন্তু এটা মূল শিক্ষা না। এই শিক্ষাটা আমি এর আগের একটা ভিডিওতে দিয়েছিলাম। হ্যাঁ, তো ওইটা হচ্ছে যে দরজা খোলা একটা ইয়ে দিয়েছিলাম, দরজাটা আস্তে আস্তে খুলবে বন্ধ হবে, ঠিক সেম এই পদ্ধতি। হ্যাঁ, তো এখন আমরা চলে যাব আমাদের এই যে উইন্ডোজ অপশনটাতে চলে যাব। এখান থেকে আমরা এই যে স্কেম্যাটিক অপশনটা আছে যে এখানে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এটা আমাদের দরকার এখন। তো এখান থেকে আমরা এখানে স্টেজ স্কেম্যাটিক আছে, তো আমরা এখানে ক্লিক করে ওটাকে এফএক্স করব, যে এফএক্স স্কেম্যাটিক। হ্যাঁ, তারপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে এই মাউসের রাইটে ক্লিক করব, এখান থেকে অ্যাড এফএক্সে যাব। এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে বন্ধুরা, এখান থেকে আমাদেরকে বডি হাইলাইট নামে একটা অপশন খুঁজতে হবে। ওটা কোথায় আছে সেটা আমাদেরকে দেখতে হবে। বডি হাইলাইট, হ্যাঁ, সেটা সম্ভবত লাইটে গিয়ে দেখি, এই যে লাইট অপশনটা আছে যে লাইটে গিয়ে আপনি পাবেন এই যে বডি হাইলাইট। হ্যাঁ, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে আমাদের এটা চলে আসবে এখানে। তো আমরা এটাকে জয়েন্ট করব। জয়েন করার আগে আমরা এটাকে একটু এদিকে সরিয়ে নেই, আর এটাকে একটু এইভাবে রাখি যাতে আমাদের এই যে এটার সাথে আমরা এটাকে কানেক্ট করে দেবো। এই এটা এখান থেকে এই, আর এখান থেকে এই, এটা কিন্তু আমাদের হাইলাইট বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি না, এটার জন্য আমরা চোখ চালু করবো যে প্রিভিউ, যেটা প্রিভিউ যে কোনো একটা, এটা এই বিষয়ে আমি এর আগে অনেকবার আলোচনা করেছি, যে কোনো একটা করেন। হ্যাঁ, যে কোনো একটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা হাইলাইট হয়ে গেছে, দেখেন এই দেখেন দাগ। হ্যাঁ, এই দেখেন, দেখছেন ব্যাপারটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে একটা সাদা একটা দাগের মতো আছে। হ্যাঁ, তো এটাকে আপনারা যদি এখান থেকে এটা কানেক্ট করে দেন তা কি হবে, এটা কানেক্ট না করলে কোনো তেমন কোনো মানে পার্থক্য নেই, আর না করলে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, এখান থেকে এটা আমার দরকার নেই, এটা আমরা ডিলিট করে দিই। বন্ধুরা এখন এখানে ডবল ক্লিক করবেন, এই যে এটার উপরে এই অপশনটা পাবেন আপনারা। হ্যাঁ, এখান থেকে এই অপশন পাবেন। এখান থেকে আপনারা কতগুলো জিনিস পরিবর্তন করতে পারবেন। যেমন ধরেন যে এই যে হাইলাইটটা হচ্ছে দেখেন, এটাকে বাড়িয়ে দিতে পারবেন। তো আমরা এটাকে নড়াই, তাহলে দেখতে পারবেন যে এটা এদিকে কমে যাচ্ছে, এদিকে গেলে সাদা বেশি সাদা হয়ে যাচ্ছে, এখানে এটা একদম বেশি সাদা হয়ে গেছে। হ্যাঁ, আমরা এটাকে একটু মাঝখানে দিই, তাহলে আমাদের জিনিসটা ভালো হবে। এখান থেকে আপনারা কালারগুলি চেঞ্জ করতে পারবেন। এই দেখেন এখানে কালার আছে। আপনারা যদি এই যে এই সাদাটার অন্য কোনো কালার দিতে চান তাহলে এখান থেকে আপনারা কালার পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনার যেটা ইচ্ছা আপনারা কালার এখান থেকে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আমি একটা কাজ করি, আগে যেটা ছিল সেটাই ভালো লাগছিল প্রথমে, এটাই ভালো লাগছিল। আর এখান থেকে আপনারা একটা কিছু করতে পারেন, এই যে এখানে দেখবেন যে ব্লার, যে ব্লার যে এটাকে আপনারা যদি বাড়িয়ে দেন তাহলে এইটার এরিয়াটা বেড়ে যাবে। যে এই যে এখানে চাঁদের মতো আছে না, চাঁদের মতো, এটাকে আপনি চাচ্ছেন আরো যদি এদিকে আনতে চান তাহলে এখানে সংখ্যা বাড়িয়ে দেন। এখানে 0.9 আছে, আমি যদি এখানে এটা কেটে দিয়ে 20 করে দেই তাহলে কি হয় দেখেন, 20 করে দিলাম। এখানে 20 করার পরে এন্টার প্রেস করলেই চলে আসবে। এটা বেশি ঝাপসা হয়ে গেছে তাই না, এটা আমাদের ঝাপসা হয়ে গেছে ব্লারটা, তো একদম একদম ঝাপসা হয়ে গেছে। তো আমি দেবো এখানে, এখানে দিলাম, এন্টার প্রেস করলাম। এখানেও খুব একটা ইয়ে না, ঝাপসাই হয়ে আছে। আমরা আর একটু কমাই, দেখি কি করা যায়। এখানে আগে ছিল 9, তো আমরা আবারও 0.0.5 করে দিয়ে দেখি কি হয়। 0.5 করলে এরকম হচ্ছে। এটাকে আমরা চাচ্ছি যে একটু বড় করতে। এখানে আর কয়েকটা অপশন আছে, এখানে দেখবেন এখানে মোড অপশনটা আছে। এখান থেকে কিছু জিনিস পরিবর্তন করলে দেখবেন যে চেঞ্জ হবে। এখানে অ্যাডে দিলাম, তেমন পরিবর্তন দেখলাম না। এখানে একটু পরিবর্তন আসছে, এটা এরকম কালার হলো। এখানে আর কয়েকটা অপশন আছে, দেখে নেবেন। এটা আবার একদম বোঝা যাচ্ছে না। এখানে দেখি, এখানে এরকম না, আগেরটা ঠিক ছিল, এটা থাক। তো আরো কিছু পরিবর্তন আমরা করতে চাচ্ছি। আমি চাচ্ছি এই জিনিসটা চওড়া করতে, এইটাকে চওড়া করতে চাচ্ছি।
এখান থেকে আমরা কিছু পরিবর্তন করে দেখতে পারি। অফসেট এখানে আছে 4, আমরা একটু চেঞ্জ করে দেখি। এখানে আমরা 6 দিয়ে দিয়ে দেখি। আপনাদেরকে করে করে দেখে নিতে হবে কি পার্থক্য হয়। 6 এ কোনো পার্থক্য নাই। 10-এ যাই, 10 দিয়ে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, একটু বাড়ছে বন্ধুরা, আমরা চাইলে আর একটু বাড়াতে পারি। এটাকে 20 করে দিয়ে দেখি, 20 করে দিলে কি হয়। হ্যাঁ, তো এইভাবে আপনারা এই যে এখান থেকে আপনারা এইটা পরিবর্তন করলে এই যে এরকম এটা মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে একটু পরীক্ষা করে দেখি আর কি করা যাচ্ছে। আপনি ঝাপসা করলে এদিকে করতে পারেন, এদিকে আনলে এটা গাঢ় হবে। এরকম বিভিন্ন রকম পার্থক্য হবে বন্ধুরা, আপনারা দেখে নেবেন আপনাদেরকে যেটা দরকার। আমি এইটা চাচ্ছি, আমার কাছে এটা ভালো লাগতেছে। যাই হোক, এটা যে আরো এই পাশ থেকে পরিবর্তন করতে যদি চান তো এটাও একটু পরিবর্তন করে দেখবেন যে কি হয়। তো দেখি চলুন এটা আমরা একটু পরিবর্তন করে দিই, এটা 20 করে দিয়ে দেখি কি হয়। মানে এটা একটু বেঁকে গেলে, আগে একটু এদিকে ছিল, এখন একটু এদিকে গেল। হ্যাঁ, এইটা পরিবর্তন করলে এই দিক থেকে এদিকে যাবে, আর এইটা পরিবর্তন করলে কি হবে, এদিক থেকে যে মোটা হবে, এরকম। হ্যাঁ, মোটা হবে। আমরা পরীক্ষা করে দেখি, এটা আমরা 50 60 করে দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কি হচ্ছে। তো 60 করে দিলাম, হ্যাঁ, এটা করে দিলে এদিক থেকে মোটা হচ্ছে। না, এটা ভালো লাগতেছে না, আমরা আগের মতো করি 100টা। এটা আগে কত ছিল, 5 ছিল, এটাই এটা ঠিক আছে। তো বন্ধুরা এখানে বুঝিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, এখানে যে অপশনগুলি আছে আপনারা সবগুলি পরিবর্তন করে করে দেখবেন। হ্যাঁ, কোনটাতে কি আছে। আমি মোটামুটি কিন্তু এই যে এইটা পরিবর্তন করার দরকার নেই, এটা এখান থেকে টানলেই কিন্তু দেখেন এই যে এটা, এই যে এখানে কম বেশ হচ্ছে, অর্থাৎ এখানে এটা পরিবর্তন করার দরকার নেই, এখানে টেনেই করতে পারবেন। কিন্তু কালারগুলোও এখানে টেনে টেনে পরিবর্তন করতে পারবেন, কিন্তু এই অপশনগুলোতে আপনি টেনে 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 কোনো কিছু করার সিস্টেম দেয়নি, টেনে কোনো কিছু করার সিস্টেম দেয়নি। এখানে যে কাজটা করতে হবে, হ্যাঁ, এখানে আপনাকে এখানে নাম্বারটা লিখতে হবে। আর এটা তো আপনাকে বুঝিয়ে দিলাম যে এর ভিতরে অনেকগুলো অপশন আছে।
আর এখান থেকে আপনারা করতে পারেন। আর এখানে একটা দেখে নেবেন যে এটা দিয়ে কি হয়, ইনভার্ট করলে কি হয়। ইনভার্ট হচ্ছে কি, আগে ছিল এই কালারটা এই পাশে আর এই কালারটা এই পাশে ছিল, ইনভার্ট করলে এর কালার এখানে চলে যাবে, এর কালারটা এখানে চলে যাবে। দেখেন এটা টিক মার্কটা উঠিয়ে দিলেই আপনারা বুঝতে পারবেন না। দেখেন বুঝতে পারছেন ব্যাপারটা? তো এটা হচ্ছে এই যে ইনভার্ট। এখন আমাদের মোটামুটি এই যে এটাকে বলা হয় হাইলাইট। হ্যাঁ, এটা আপনারা যে কোনো ক্যারেক্টারের মধ্যে দিতে পারেন, এরকম একটা হাইলাইট থাকবে সাইড দিয়ে। হ্যাঁ, এটা চিকন মোটা করতে পারেন। তো এই যে অপশনটা শিখিয়ে দিলাম আপনাদেরকে এখানে, এটা কেটে দিই আমরা। এটা এখান থেকে কেটে দিই, আর এখান থেকে আমরা পরিবর্তন করবো না। এখন আমরা Animation টা দেখি। দেখেন Animation যদি আমরা দেখি তাহলে এখানে একটা সুন্দর জিনিস দেখতে পাবেন। দেখেন এটার সাথে সাথে এইটাও যেমন হচ্ছে, এর যে হাইলাইটটা কিন্তু ওইভাবেই দেখতেছে। দেখেন এটাই বন্ধুরা, এই হাইলাইটটা কেন দিবেন? বিভিন্ন বস্তু বা আমি বললাম যে গাছের মধ্যে বা কোনো দেওয়ালের মধ্যে এই হাইলাইট দিলে দেখতে ভালো লাগে। হ্যাঁ, এমনকি আপনি আপনার ক্যারেক্টার বডিতেও কিন্তু আপনি এই হাইলাইটটা দিতে পারেন, তাহলে কিন্তু বেশ একটা ভালো লাগবে, একটা 3D একটা ভাব দেখাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব না করে থাকলে আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইবটা করে দেবেন। বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।